নষ্ট হয়ে গিয়েছে লোহার পিলার, কাঠের পাটাতন ভেঙে গিয়েছে, ভেঙেছে লোহার রেলিং। ঝুঁকি নিয়ে অনেকেই করছে যাতায়াত। মোটর বাইক ও ছোট গাড়ি কোনো উপায় না পেয়ে শুকনো নদীর উপর দিয়ে করছে যাতায়াত। শুরু হয়েছে বর্ষা, এবার আসবে শিলাবতী নদীর জল, তখন কি হবে হবে। দুশ্চিন্তায় চন্দ্রকোনা এক ও দু নম্বর ব্লকের একাধিক গ্রামের হাজার হাজার মানুষ। কাঠের সাঁকো মেরামত না হওয়ায় প্রশাসনের বিরুদ্ধে বাড়ছে ক্ষোভ। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক ও দুই নম্বর ব্লকের সংযোগকারী শিলাবতী নদীর উপর কদমতলা ঘাটের কাঠের সাঁকোর। এই সাঁকোটির দেখভালের দায়িত্বে চন্দ্রকোনা দুই নম্বর ব্লক প্রশাসন। জানা যায়, শিলাবতী নদীর উপর কদমতলা ঘাটের কাঠের সাঁকোটি এলাকাবাসীর কাছে খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ কয়েক বছর ধরে একটি মেরামত না হয় ভাঙাচোরা সাঁকোর উপর দিয়ে ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। এলাকার মানুষের দাবি, প্রশাসনকে বারে বারে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। সাঁকো মেরামতের কোনো উদ্যোগ নেয়নি বর্তমান শাসক দল থেকে শুরু করে প্রশাসনের আধিকারিকরা। বর্ষায় নদীর জল বাড়লে যাতায়াতের চরম সমস্যায় পড়বে বলেই দাবি এলাকার মানুষজনের। এই নিয়ে প্রশাসন ও শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি। এ বিষয়ে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ বলেন, বিষয়টি আমরা শুনেছি, যোগাযোগের সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। বিডিও সাহেবের সাথে কথা বলে দ্রুত ব্রিজ মেরামতের ব্যবস্থা নেওয়া হবে।
ব্রিজ থাকা সত্ত্বেও নদীর ভিতর দিয়ে যাতায়াত করতে হচ্ছে বলতে বর্তমান যে শাসক দল, এদের যে মানে এমপি বা এমএলএ যখন আসছেন ভোট চাইতে, ভোট মানে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই হাত জোড় করে ওই ভোট প্রতিশ্রুতি ছাড়া কোনো কর্মের কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত হয়নি। তাহলে মানুষ এখন কী হবে? এই ভাঙা ব্রিজের উপর দিয়ে নিচের দিকে যাতায়াত ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো তো উপায় নেই।
বর্ষা তো শুরু হয়ে গেল,
বর্ষা শুরু হয়ে গেলে এবারে ভেঙে নিয়ে যাবে। গতবারে বর্ষার সময় এই যে এই এই এটা এটা ভেঙে নিয়ে গেছিলো।
ঘুরতে হবে না, ঘুরতে হবে না। হুম,
ভেঙে নিয়ে গেলে হঠাৎ এমার্জেন্সি অঞ্চল অফিসে ফোন করেছি, ফোন করে এমার্জেন্সি কল দিয়ে যা হোক করে মোটামুটি একটু হালকা টেন্ডার করে এটা সারানো হয়েছিল। তারপর থেকে আমাদেরকে আর কাজ দেয়নি। আমাদেরকে, আমরা বিরোধী পঞ্চায়েত, আমাদেরকে কাজ দিলে না ওদের ইনকাম কিছু হবে না, যার জন্য আমাদেরকে কাজ দেওয়া হয়নি।
তাহলে কি ওই জন্য কি কাজ হয়নি?
হ্যাঁ, কিসের জন্য কাজ হয়নি দেখুন, বারবার কমপ্লেন করছি, পোল ভেঙে যাচ্ছে, কোনো কর্ণপাত করছেন না ওরা।
গুরুত্ব কতটা এটা?
এটা গুরুত্ব, এটা প্রায় দশ বারোখানা গ্রামের লোক বেড়ায়। খারসা, কদমতলা, পালংপুর, নির্ভয়পুর, খামারবেড়া, টেনপুর, ঝাঁকড়া ঝাঁকড়া মানে এই এখন ওই আটঘোড়ার রাস্তাটা, এই এই কালকাপুরের রাস্তাটা বন্ধ হয়ে গিয়ে, বন্ধ নয় ঠিক, মানে মানুষ শর্টকাটের জন্য ক্ষীরপাই টু এদিকে ঝাঁকড়া যাচ্ছে, কালকাপুরটা মানে এড়িয়ে যাচ্ছে।
কত বছর ধরে ব্রিজটা এরকম পরিস্থিতি?
ব্রিজটা এই তিন চার বছর এরকমই রয়েছে। ব্রিজের কোনো কিছুই উন্নয়ন কিছু হচ্ছে না ব্রিজের।
আপনার নাম?
আমার নাম তাপস মণ্ডল, আমি এখানকার পঞ্চায়েত প্রতিনিধি,
কি দায়িত্ব আছেন? কোন বুথে?
কদমতলা পালংপুর।
এখানে অন্তত দশটা গ্রামের লোক যাতায়াত করে।
হুম।
হুম, এই আর দুদিন পর তো বৃষ্টি হবে, বৃষ্টি হলে হচ্ছে কী হবে, এ দিয়ে তো আর কেউ তো যেতে পারবে না।
হুম মানে নদীর উপর যেটা যাতায়াত করছে,
যেটা করছে ওটা তো বৃষ্টি হয়ে গেলে যাতায়াত করা যাবে না। আর হচ্ছে যখন হচ্ছে বৃষ্টি হয়ে যাবে তখন এটার উপর চাপ পড়বে, এখান থেকে ওখানটা ওখানটা কাদা হয়ে যায়, কাদার পরে এখান থেকে কে উল্টে পড়ে যাচ্ছে, কে ইয়ে আছে, কী বলবো আর কি, মোটর সাইকেলে পড়ে যাচ্ছে, সাইকেলে পড়ে যাচ্ছে, কে নিচে নিচে পড়ে যাচ্ছে।
না এ খুব বাজে, খুব বাজে অবস্থা।
হ্যাঁ, বাজে অবস্থা মানে খুব বাজে অবস্থা একবার।
কি জানানো হয়নি গ্রাম পঞ্চায়েতে বা
গ্রাম পঞ্চায়েতকে সব জানিয়ে কোনো কিছু লাভ হয়নি।
কিছু হয়নি?
না না না,
আপনার নাম?
আমার নাম মনোজ বিশ্বাস।
দেখুন, ওই ওই ব্রিজটি অনেকটাই বড় ব্রিজ। এখন আমাদের আমরা শুনেছি ওই ব্রিজ ব্রিজটার অবস্থা খুব একটা ভালো নেই। আমি বিডিওর সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে কিছু ওতে কাজ করতে হবে এটা ভাবছি।